এখানে অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু আমি সেন্সলেস হয়ে মাটিতে পড়ে গিয়েছিলাম। এখানের তাপমাত্রা সবসময় 36 থেকে 40 থাকে। কম্বোডিয়ান কুইচা চিকেন ফ্রাইটা আমি সবসময় পছন্দ করি, স্বাদটা আসলেই জোস।
2 দিন আগে আমি এই শপ থেকে আমার ফোনটি কিনেছিলাম। Hey guys, assalamu alaikum. Welcome to my channel ZEHAN MALIK75, back it again brand new video. তো গাইস কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক বেশি ভালো আছি। তো গাইস যারা যারা আমার ভিডিও দেখেন, যারা যারা আমাকে চিনেন, তারা তো জানেন যে আমি ইতিমধ্যে কম্বোডিয়াতে আছি। তো আমি বর্তমানে আছি কম্বোডিয়ার শেষ প্রান্তে, আর এই জায়গার নাম হচ্ছে শ্রীআইতন, যা হচ্ছে ভিয়েতনাম বর্ডারের কাছে। অনেক দিন হয়ে গেল যে ব্লগ আপলোড করিনি। লাস্ট ব্লগ আমি আপলোড করেছিলাম আমার ইউটিউব চ্যানেলে 5 মাস আগে। তো দীর্ঘ 5 মাস পরে আমি একটি ব্লগ করতেছি। তো আজকে একটু বাইরে যাব কিছু কেনাকাটা করার জন্য, আমি আর আমার ছোট ভাই আসিফ। বাইরে আজকে জানি যে অনেক সুন্দর একটা মুহূর্ত হতে চলেছে, তো ভাবলাম এই সুযোগে ছোটখাটো একটি ব্লগ করে নেই। শ্রীআইতন শহরে কি কি আছে সবকিছু আপনাদেরকে ঘুরে দেখাবো, বাজারে কি কি আছে সবকিছু আপনাদেরকে দেখাবো। তো আশা করি ব্লগটি অনেক সুন্দর হতে চলেছে। তো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকেন আর ভিডিওটি উপভোগ করতে থাকেন।
Nobody compares to you.
তো গাইস আমি এখন সেই বাজার উদ্দেশ্যে রওনা হবো, আর আমার পিছনে দেখছেন টুকটুক, আর এটি কিন্তু সাধারণত স্কুটি দিয়ে তৈরি করা হয়েছে।
গাইস টুকটুকের মধ্যে উঠে গেলাম বাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য। আর এই টুকটুকগুলো কিন্তু সাধারণত স্কুটি দিয়ে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন অনেক স্পিডে যাচ্ছে। আর এখানে আছে আসিফ।
গাইস অবশেষে সেই বাজারে চলে আসলাম। আসিফ, এখন আমরা কোথায় আছি?
এটা হচ্ছে ব্যাস রাইতম বাজার আর কি, এখানে যে নাম আছে তো এই গ্রামের মূল বাজার এটা আর কি। সবাই এখানে কেনাকাটা করে, আমাদের কোম্পানির সবাই এবং আমরাও, এই আর কি।
গত 5 দিন আগে আমি একবার এই বাজারে এসেছিলাম কিছু কেনাকাটা করার জন্য। তখন আমার সাথে সত্যি অনেক খারাপ হয়েছে। আমি যখন এই রাস্তা পার হয়ে এপার থেকে ওপার যাইতেছিলাম, তখন একটি বাইক এসে আমাকে মেরে দেয়। এতে আমি কিছু পরিমাণ আহত হই। তো তারপর আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল, আসিফ আরও আমার ফ্রেন্ড সার্কেল যারা ছিল, তারা আমাকে তার ডাক্তারের কাছে নিয়ে যায়। তো আমি কোথায় অ্যাক্সিডেন্ট হয়েছিলাম আমি আপনাদেরকে এখন দেখাবো। ওই দিন ঠিক এই জায়গাতে অ্যাক্সিডেন্ট হয়েছিলাম, আর এখানে অ্যাক্সিডেন্ট হয়ে কিন্তু আমি সেন্সলেস হয়ে মাটিতে পড়ে গিয়েছিলাম। তারপর আমার ছোট ভাই, বন্ধু বান্ধব তারা আমাকে ডাক্তারের কাছে। গাইস আপনারা আমাদের দিকে তাকিয়ে বুঝতে পারতেছেন যে কম্বোডিয়াতে কি গরম পড়তেছে। এখানের তাপমাত্রা সবসময় 36 থেকে 40 থাকে। আর ভিডিও কন্টিনিউ করে গেলে অবশ্যই আমাদের শক্তির প্রয়োজন পড়বে। তো এখন আমরা একটা রেস্টুরেন্টে যাব, গিয়ে কিছু খাবো, তারপরে একটু শক্তি নিয়ে আবার ভিডিও শুরু করবো। তো চলেন কোথায় যাই আর কোন রেস্টুরেন্টে যাই সব কিছু আপনাদেরকে দেখাবো।
আমরা এখন সেই রেস্টুরেন্টে যাচ্ছি, আর রাস্তা দেখতে পাচ্ছেন পুরো ফাঁকা, অনেকটা শান্ত প্রকৃতির লাগছে।
গাইস, অনেক বেশি ক্ষুধা লাগছে, তো এখন একটা রেস্টুরেন্টের সামনে আছে, আর রেস্টুরেন্টের নাম হচ্ছে ওয়ার্ল্ড পিৎজা জোন। এখন রেস্টুরেন্টের ভিতরে ঢুকে একটু বসলাম, তো এখন মেনু দেখবো কি কি অর্ডার করা যায়। তো আর মেনু দেখার কিছু নাই, আমি অলরেডি ভেবে আসছি যে আমি চিকেন ফ্রাই খাবো, যেটি আমার সবসময় পছন্দের। আমি যখনই এখানে আসি আমি চিকেন ফ্রাই ট্রাই করি, তো আমি সেটাই ট্রাই করি। গাইস, খাবার কিন্তু ইতিমধ্যে অর্ডার করে দিয়েছি, আর এখন এখানে কিছুক্ষণ বসে অপেক্ষা করতে হবে, তো অপেক্ষা করছি। আর এই সিরাজনে এসে দেখলাম যে এখানে কম্বোডিয়ান থেকে বেশি ভিয়েতনামিরা বিজনেস করে, আর এই শহরে ভিয়েতনামি বেশি, কম্বোডিয়ান কম, কারণ এটা কম্বোডিয়ার শেষ প্রান্তে অবস্থিত, ভিয়েতনাম বর্ডারের কাছে, এই জন্য এখানে ভিয়েতনাম পিপল বেশি থাকে। গাইস, কিছুক্ষণ বসে থাকার পর কিন্তু খাবার চলে আসছে, আর এখন আমার সামনে আছে chicken fry, burger, French fry. Chicken ফ্রাইটা আমি সবসময় পছন্দ করি, স্বাদটা আসলেই জোস। আমি যখনই খেতে আসি তখনই আমি চিকেন ফ্রাই ট্রাই করি। এটা নিয়ে আর নতুন করে বলার কিছু নেই, এখন শুধু খেতে হবে। গাইস, আমি এখন একটা জায়গায় আছি, আর এই জায়গায় কিন্তু সামুদ্রিক সকল ধরনের মাছ পাওয়া যায়। তো এখানে দেখতে পাচ্ছেন আছে, আর এখানে সামুদ্রিক আরো অনেক রকমের মাছ আছে। আর এখানে দেখতে পাচ্ছেন যে বিভিন্ন জাতের চিংড়ি মাছ আছে, আমি সবগুলোর নাম জানি না, তারপরে এখানে নাম দেওয়া আছে দেখতে পাচ্ছেন। আর এখানে আছে শামুক নিচে। তাছাড়া এখানে এটি খেতে চায় বা অর্ডার করতে চায় তারা অর্ডার করার পর এখানেই রান্না করা হয়। আর এখন যাব একটি দোকানে, যেখান থেকে আমি সব সময় ফল ফ্রুট কিনি। প্রতিবারই যখন ফল ফ্রুট কিনতে হয় তখন এখানে এসে পড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন যে ক্যাম্বোডিয়ান আম।
আমার যখনই ফলমূল কেনার দরকার পড়ে তখনই আমি এখানে চলে আসি। আর এখানে একজন ভিয়েতনামি মহিলা বিজনেস করে। আমি এখন চলে যাচ্ছি একটি ফোন শপে। গত 2 দিন আগে আমি এই শপ থেকে আমার ফোনটি কিনেছিলাম। তো চলেন শপটি আপনাদেরকে ঘুরে দেখাই।
গাইস, এটি হচ্ছে সেই মোবাইলের দোকান যেখান থেকে আমি আমার ফোনটি কিনেছিলাম। এখন ক্যামেরার পেছনে আসিফ, যেই ফোনটি দিয়ে এখন ভিডিও করতেছে। এখানে দেখতে পাচ্ছেন যাবতীয় সমস্ত রকমের ফোন আছে, 11, 12, 30, 40, 50 সকল ধরনের ফোন আছে। লাস্ট আমি 2 দিন আগে এই দোকানে এসেছিলাম, এসে আমার ফোনটি কিনেছিলাম। তো ভাইয়ার আচার ব্যবহার অনেক ভালো, ভাইয়ার মন্দির অনেক ভালো। তো যারা যারা এই সিরাজনের কাছাকাছি আছেন, আমাদের বাঙালি ভাইয়ারা যদি কারো কাছে এই ব্লগটি যায় অবশ্যই এখানে আসবে। এখানে অনেক ভালো ভালো অনেক ফোন আছে।
এই পাশে তো ভিয়েতনাম, তা ভিয়েতনামের সবগুলো মানে বিভিন্ন ব্যবসায়ীরা বড় বড় তারা এখানে গিয়ে বিজনেস করে।
হ্যাঁ
আর এখানে হচ্ছে ক্যাম্বোডিয়ানদের বাজার এটা।
হ্যাঁ, আর এই জায়গাতে কিন্তু ভিয়েতনামরা বেশি বিজনেস করে, কারণ ভিয়েতনাম জায়গাটা কিন্তু কম্বোডিয়ার শেষ প্রান্তে ভিয়েতনাম বর্ডারের কাছে। এখন হাঁটছি আর দেখাচ্ছি আপনাদেরকে এই বাজারের মধ্যে যাবতীয় কাঁচা বাজারের মধ্যে সবকিছু পাওয়া যায়।
অনেক এই আমি ডিম পাইছি, আমি ডিম পাইছি,
দেখতে পাচ্ছেন অনেক রকমের ডিম আছে, হাঁসের ডিম, মুরগির ডিম, কয়েল পাখির ডিম। $2000, রাইট?
খুব কম।
আসলেই বাংলাদেশ থেকে অনেক ডিমের দাম এখানে কম। বাংলাদেশে হাঁসের ডিমের দাম কিন্তু অনেক বেশি। বাজার দিয়ে হাঁটতেছি, আরো সামনে
অনেক রকমের মাছ পাওয়া যায়।
ক্যাম্বোডিয়ান গ্লাস কাপ, আর এটা ক্যাম্বোডিয়ান ক্যাম্বোডিয়ান খুচা না না, এটা কি মাছ?
আগুন মাছ, আগুন।
ক্যাম্বোডিয়ান খুচা। আসলে গাইস জানেন এটা কি বলে? আর এটা শামুক, অক্টোপাস আর কালারিং তেলাপিয়া, যা দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে।
আর শামুক।
Brother, big 1 kilo how much?
Guys, আমি সত্যিই সারপ্রাইজ হলাম যে বাংলাদেশে গরুর মাংস কেজি 700 থেকে 800 টাকা আর ক্যাম্বোডিয়াতে গরুর মাংস কেজি 400 থেকে 450 টাকার মধ্যে পাওয়া যায়। এর মানে হচ্ছে বাংলাদেশি গরুর মাংস ক্যাম্বোডিয়া থেকে ডাবল।
ওকে গাইস, ভিডিও করতে করতে অনেক বেশি হাঁপিয়ে গেছি, আর এখন অনেক বেশি গরম লাগতেছে, আর আমার বিশ্রামের প্রয়োজন, রুমে চলে যাব। আর আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগছে। এই সিরেকন শহরের এই বাজার সহ সব জায়গাগুলো আপনাদেরকে ঘুরে দেখালাম। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফিজ।